আবার ঈদে মিলাদুন্নবী কয়দিন আগে পালন করছে, করছে না? আপনারা তো অনেকে করছে, যেমন আজকের মাহফিলে দুই চারজন আছেন যে আপনি জশ্নে জুলুসের পক্ষে ঈদে মিলাদুন্নবী করছেন, এদিকে নাই, আল্লাহ সারাইছে। ঈদে মিলাদুন্নবী পালন করছে, রাস্তায় নেমেছে, মিছিল করেছে, এবং তারা মনে করছে এই কাম করলে আল্লাহ খুশি হয়ে যাবে, রাসূল খুশি হয়ে যাবে, রাসূলের জন্যই তো করছি। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কারবালার মাঠে হত্যা করছে, শহীদ করেছে দশ মুহররম। উনার ভালোবাসা হাই হোসেন কইরা রাস্তায় নেমে যায় এমন একদল লোক আছে না নাই? ইমাম হুসাইনের প্রতি আপনাদের ভালোবাসা আছে? কথা বলেন, আছে? ইমাম হুসাইনকে ভালোবাসেন? রাস্তায় নামছেন কয়দিন হাই হোসেন কইরা? তো কিসের ভালোবাসেন ভাই? রাস্তায় নামলেন না, ভালোবাসাটা কই? বরং যারা আছে ঢাকার পুরান ঢাকা হোসনি দালান থেকে হাই হোসেন কইয়া মিছিল বাইর কইরা পুরান ঢাকা থেকে কয়েক মাইল পায়ে হেঁটে যায় একবারে মোহাম্মদপুরের শিয়া মসজিদ পর্যন্ত। পুরান ঢাকা গুলিস্তান, ওখান থেকে মোহাম্মদ, এবং তারা রাস্তা পুরা হাই হোসেন হাই হোসেন হাই হোসেন, কারণ তারা জানে এই দিন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওই জালেম ইয়াজিদ হত্যা করেছে, তার লোকেরা হত্যা করেছে। এই জন্য হুসাইনের ভালোবাসায় রাস্তায় তারা নেমে গেছে, বুঝাইয়া দিছে হাই হোসেন কইরা ইমাম হুসাইনকে আমরাই ভালোবাসি, রাস্তায় তোমরা যারা নামো নাই তোমরা হুসাইনের দুশমন, ঠিক নাকি? আমরা হুসাইনের দুশমন, ঠিক না? কারণ আমরা রাস্তা নামি নাই। কি আপনারা কি নামছেন হাই হোসেন কইরা? তো কিসের ভালোবাসা? আমরা উল্টা আরো খারাপ খারাপ দুশমন। এই যে বারোই রবিউল আউয়াল একদল লোক ঈদে মিলাদুন নবী করলো, রাস্তায় নামলো, আমরা বলি না আমরা এসবে নাই, কত তোমরা দুশমন। কি আজি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবারা যা করে নাই, রাসূল যা করে নাই, সেটা ইসলাম হতে পারে না। ইসলাম কি আবেগের নাম না দলিলের নাম? ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভালোবেসে শুধু হাই হোসেন করে বুক থাপড়ায় না, বুকের মাঝে ব্লেড দিয়া রক্ত বের করে ফেলে, এমন ঘটনা হাই হোসেন করে এভাবে ব্লেড দিয়া পিঠের মাঝে এরকম লোহা দিয়া বানাইয়া তারপরে এরকম পিটা পিটাইয়া পিঠটারে একবারে রক্তাক্ত করে ফেলে। আমার প্রিয় ভাই, এখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি ইমাম হুসাইন শহীদ হলেন একষট্টি হিজরিতে। কত হিজরিতে? কারবালার মাঠে রাসূলের সর্বশেষ সাহাবী আবু তুফাইল রাদিয়াল্লাহু তাআলা আনহু মারা গেলেন একশত এক হিজরিতে।
একষট্টি থেকে একশো এক যদি হয়, তাহলে ইমাম হুসাইন শহীদ হওয়ার পরেও সাহাবারা জীবিত ছিলেন চল্লিশ বছর। কয় বছর? ইমাম হুসাইন যখন শহীদ হয়, আব্দুল্লাহ ইবনে আব্বাস জীবিত, আব্দুল্লাহ ইবনে মাসউদ জীবিত, আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস জীবিত, আরো অনেক সাহাবী জীবিত, হযরত আনাস জীবিত, আরো কত সাহাবী জীবিত। ইমাম হুসাইন যে বছর মারা গেল, পরের বছর বাষট্টি হিজরিতে মুহররমের দশ তারিখ আসে নাই, ও সাহাবারা রাস্তায় নামছিল হায় হোসেন। ইমাম হোসেনের প্রতি সাহাবাদের ভালোবাসা ছিল আমাদের চেয়ে কম না বেশি, কিন্তু তারা তো হায় হোসেন বলে রাস্তায় নামে নাই। চল্লিশ বছর পর্যন্ত সাহাবারা জীবিত ছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করলেন এগারো হিজরিতে। সর্বশেষ সাহাবী আবু তোফাইল মারা গেল একশো এক হিজরিতে। এখন রাসূলুল্লাহর ইন্তেকালের পরে সাহাবারা জীবিত ছিলেন নব্বই বছর। কয় বছর? ঈদে মিলাদুন্নবী পালন করছে কয়বার? এখন আমরা ঈদে মিলাদুন্নবী পালন করি, আমরা আরো কত কি করি, চান্স পাইলে আমরা বাড়াইয়া দেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বলছে, তোমরা আমার প্রতি দুরূদ পড়ো, আউলা মিনকুম, তোমাদের মাঝে সবচেয়ে কাছে হবে আমার কাছে ওই ব্যক্তি যে ব্যক্তি আকসারুহুম আলাইয়া সালাত, আমার প্রতি বেশি বেশি দুরূদ পড়বে। রাসূল বলছেন একবার দুরূদ পড়লে দশটা রহমত নাজিল হয়। দুরূদ বেশি বেশি পড়ো। আর আমরা দুরূদের চেয়ে মিলাদকে গুরুত্ব বেশি দিচ্ছি।